আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। polytechnic বন্ধু মহলে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আজকের ভিডিওতে হবে যে polytechnic ভর্তি সংক্রান্ত বিষয়, ভর্তি হতে কি কি কাগজপাতি লাগবে সেটা আমরা বিস্তারিত ওয়েবসাইট থেকেও পেয়েছি এবং আমাদের পাবনা polytechnic ইনস্টিটিউট থেকে অলরেডি একটা ব্যানার আকারে তারা পাঠিয়েছে। তো আমরা একটু আপনাদেরকে বিস্তারিত দেখাই, যেহেতু আমরা দূর দূরান্ত থেকে অনেক জায়গা থেকে আসবেন, কোন কাগজপত্রগুলো নিতে হবে একটু আমরা বিস্তারিত দেখি। তো আমাদের আগামী 14-15 অর্থাৎ 2 দিনের মধ্যে কিন্তু আমাদের প্রথম দ্বিতীয় শিফটে ভর্তি হতে পারবেন, তারপরে কিন্তু আপনারা এইবার ভর্তি হতে পারবেন না। তো প্রথমে কি কি লাগবে, আমাদের এসএসসি এর মূল নম্বরপত্র লাগবে, এসএসসি এর প্রশংসাপত্রের ফটোকপি লাগবে, তারপর সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি 3 কপি লাগবে, পিতামাতার এনআইডি কার্ডের ফটোকপি ও শিক্ষার্থীদের ডিজিটাল জন্ম নিবন্ধনের ফটোকপি, admission রেজাল্টের প্রিন্ট আউট কপি, অর্থাৎ admission যে রেজাল্ট আপনি যে পেয়েছেন কোন পলিটেকনিক্যালে পেয়েছিলেন, তো এটা তো একটা অবশ্যই একটা ইয়ে আছে আপনার প্রিন্ট আছে, তো সেই প্রিন্টটা দিতে হবে। ওই যে আপনি মনে করেন যে পাবনা পলিটেকনিক্যালে সিভিলের চান্স পেয়েছে, তো ওইটার একটা প্রিন্ট আপনাকে আউট দিতে হবে। রকেট পেমেন্ট স্কিম, অর্থাৎ আপনাকে টাকাটা অবশ্যই রকেটে পেমেন্ট করতে হবে এবং এক একটা পলিটেকনিক্যালে এক একটা মাধ্যমে আসলে টাকাটা পেমেন্ট করতে হয় এবং পেমেন্ট করার পরে আপনাকে ওই রিসিপ্টটাই ওখানে দিতে হবে। কোটায় ভর্তিকৃত শিক্ষার্থীদের প্রমাণপত্র, তো আপনাদের মুক্তিযোদ্ধা কোটা বা অন্যান্য কোটায় যে আছে সেই কোটারও এখানে আপনারা কিন্তু এইটা দিতে হবে। তারপর সুস্থ আছে পূর্ণকৃত ভর্তি ফর্ম ও স্বাস্থ্য সনদ ফর্ম দিতে হবে। তাহলে এই যে সহজ হাতে লিখে আপনাদেরকে অবশ্যই ভর্তি ফর্ম এবং সনদ দিতে হবে। এই ভর্তি ফর্মটা কোথায় পাবেন, সনদ ফর্মটা কোথায় পাবেন এবং এটা কিভাবে পূরণ করবেন আমরা পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ আপনাদের দেখিয়ে দেবো। এবং আপনাদেরকে একটু দেখাই দিই যে সনদ ভর্তি ফর্মটা কেমন হতে পারে। তো একটু আপনাদেরকে একটু দেখাই দিই ভর্তি ফর্মটা। তো ভর্তি সংক্রান্ত সকল ভিডিওগুলো আমাদের এই চ্যানেলে আপলোড করা হবে ইনশাআল্লাহ, এবং আমাদের পেজ থেকে যারা দেখছেন সবাই এই পেজ থেকে ফলো করে দিবেন এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবং ভর্তি সংক্রান্ত সকল তথ্যগুলো আমাদের একদম এই যে আবেদন যেভাবে করবেন এটা বিস্তারিত ভিডিওগুলো আমাদের ডিসক্রিপশন বক্সে, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আপনারা খুব সহজেই ওখান থেকে কিভাবে পূরণ করতে হয় সম্পূর্ণ ভিডিও দেখতে পারবেন। দ্বিতীয়ত হচ্ছে যে আপনারা অবশ্যই একটু কমেন্ট করবেন, যদি এটা একটু ডাউনে আসে তো আপনারা একটু কমেন্ট করবেন যে কোনো বিষয়, polytechnic সম্পর্ক বা যে কোনো বিষয়ে কমেন্ট করলে আপনাদেরকে অবশ্যই জানাবো। যারা যারা ভিডিও দেখবেন সবাইকে একটু অনুরোধ করবো যে কোনো একটা কমেন্ট আপনারা অবশ্যই ভিডিও সম্পর্কে দিবেন। আর এই ভর্তি ফর্মের এবং স্বাস্থ্য সনদ ফর্মের দুইটারই ভিডিও আমি ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব, আপনারা একটু দেখে নেবেন। আর ভর্তি ফর্মটা কেমন হয় আমি একটু একটা ওয়েবসাইট থেকে আপনাদেরকে একটু দেখাই। ওয়েবসাইট থেকে একটু দেখাই, দেখেন এখানে কারিগরি শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে অনলাইন প্রকাশ করছে যে diploma পর্যায়ে সরকারি প্রতিষ্ঠানে ভর্তি সংক্রান্ত বিজ্ঞপ্তি। তো এখান থেকে আপনারা কিন্তু খুব সহজেই বিটিইবি ওয়েবসাইটে সার্চ করলেই আপনারা কারিগরি শিক্ষা বোর্ডের সকল তথ্য সরাসরি দেখতে পাবেন।
এই দেখেন এখানে 15 তারিখ থেকে আপনার অডিশন ক্লাস, ভর্তি সংক্রান্ত যা যা জিনিসপত্র লাগবে এখানে কিন্তু সব লিখে দিয়েছে, সেটা ওই কলেজেও দিয়েছে। এখন এখানে একটা সত্যায়িত বিষয় আছে ছবিগুলো, তো এত প্যারা নাই, আপনারা ওই যে কোনো একজন থেকে সিগনেচার করে নিলে হবে। আর এই যে নিচে আসলে দেখতে পাবেন যে হচ্ছে আপনাদের এই যে একটা ফর্ম আছে, তো এই ফর্মটা আপনাদের পূরণ করতে হবে। আমি এই ফর্মটা একটু হালকা আপনাদেরকে একটু দেখাই দিই। ফর্মের হচ্ছে এখানে সিলমোহর, একটা ফর্মটা কোথায় পাবে, ফর্মটা বললাম এই কারিগরি শিক্ষা বোর্ডের ওয়েবসাইট BTEB website থেকে আপনারা পাবেন। ওয়েবসাইট থেকে ডাউনলোড করে বাসা থেকে দুই তিনটা কপি আর কি করবেন, এটা যাতে কোনো জায়গায় ভুল গেলে পরবর্তীতে আবার ওটা লিখে লিখতে পারেন। বাসা থেকে এগুলো সব ফর্ম পূরণ করে আনবেন, পূরণ করে এনে তারপরে হচ্ছে ক্যাম্পাসে এসে জমা দিলেও হবে, আর না হলে ক্যাম্পাস থেকে এটা টোটাল গেলে 100 টাকা বা 20 টাকা চার্জ নেবে, কিন্তু এটা তুমি আপনি ফটোকপি করে 5 টাকা বা 10 টাকা হলে একটা ফটোকপি হয়ে যাবে। তো এই ফটোকপিটা জমা দিলেই হবে। যদি এখানে সিলমোহরটা থাকবে না, যদি এখানে বলছে যে শিক্ষা প্রতিষ্ঠানের সিলমোহর, তো এই সিলমোহরটার জন্য আপনাকে অবশ্যই ক্যাম্পাসে গিয়ে হয়তো বা তাদের বললে সিলমোহরটা মেরে দিবে। আর যদি বাইচান্স যদি কোনো অবশ্যই এরকম করে না, যদি করে তখন আপনি এটা দেখে দেখে ওটা লিখে দিয়ে চলে আসবে, সেম একই কাগজ একইটা। এখানে আপনার ছবি দিতে হবে, এখানে diploma engineering লিখবেন, আর যারা এগ্রিকালচার আছে তারা এগ্রিকালচার। এখানে পূর্ণ নাম আপনার বাংলাতে লিখতে হবে, মোবাইল নাম্বার ইংরেজিতে এখানে আপনার ফুল নাম, বাংলায় আপনার এখানে পিতার নাম, মাতার নাম, অভিভাবকের নাম মানে পিতারাও বর্তমানে, তারপর এখানে সময়, বর্তমান ঠিকানা, শিক্ষার্থীর মোবাইল নাম্বার, স্থায়ী ঠিকানা, জাতীয়তা, এইখানে আপনার জন্ম তারিখ। আর এখানে দেখেন যে পিতা মাতার উপর স্বাক্ষর, অর্থাৎ আপনি যদি বাসা থেকে যদি করে আনেন তাহলে সেক্ষেত্রে আপনার বাবা মার এখানে একটা সিগনেচার নিয়ে আসলে আপনার বাবা মাকে আর স্কুলে কলেজে আর লাগবে না। তো এই ক্ষেত্রে আপনি নিজেরা এসে কিন্তু ভর্তি হতে পারবেন। যদি দূর দূরান্ত থেকে আসবেন আবার বাবা মাকে নিয়ে আসা একটা খাটনি হতে পারে, সেক্ষেত্রে আপনারা বাসা থেকে এটা ফটোকপি করে নিজেরা পূরণ করে এবং সই নিয়ে নিয়ে চলে আসবেন। এখানে আপনার সই, এখানে হচ্ছে আপনার পাশের সন, রেজিস্ট্রেশন, যাই হোক এটা একটা আছে টেকনোলজি, এইসব পারবেন। কোন শিফটে ভর্তি হলেন প্রথম পারবেন, এগুলো আর কি দিতে হবে। তো এই ফর্মটা আপনাদেরকে অবশ্যই ওর সাথে সংযুক্ত করে জমা দিতে হবে। আর ভর্তি হতে মোট টাকা লাগবে 1345 টাকা। এটা আমাদের ওয়েবসাইট থেকে একটু জানতে পারছি। এই যে এখানে আপনাদের ফি সংখ্যা দেওয়া আছে, এগুলো সাথে টোটালি আপনারা এটা যোগ করবেন ক্যালকুলেটারে, দেখবেন 1345 টাকাই মেবি হবে। তো বিস্তারিত এই ভিডিওর মধ্যে আপনারা ইনশাল্লাহ সবকিছু পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আর পলিটেকনিক সংক্রান্ত সকল ভিডিওগুলো আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন। তো অবশ্যই আমাদের চ্যানেলের সবাই পাশেই থাকবেন। আর আপনাদের যে ধরনের ভিডিওগুলো দরকার অবশ্যই কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওগুলো আপনাদেরকে দেখাতে দেবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।